নমস্কার বন্ধুরা, সুপর্ণা কিচেনে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন। আজ বানিয়েছি নরম তুলতুলে তালের বড়া রেসিপি। আর সামনেই জন্মাষ্টমী, বানিয়ে ফেললাম তালের বড়া। আর আপনাদের অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। এইভাবে তালের বড়া বানালে নরম তুলতুলে থাকবে দু তিন দিন, শক্ত হবে না। আর আপনারা এইভাবে বানিয়ে দেখুন, সত্যি অসাধারণ খেতে হয়, খুবই টেস্টি হয়। আর আমার রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন আমি কীভাবে তালের বড়া বানাই আপনার সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি এখানে একটা বড় সাইজের তাল নিয়েছি, তালটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। অন্যদিকে তালটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি সমস্ত তাল থেকে তালের নোদ বের করে নিয়েছি। অন্যদিকে সুজি আমি এক ঘন্টা আগে উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা কতটা ফুলে উঠেছে, এইভাবে ভিজিয়ে রাখতে হবে। সবার প্রথমে তালের বড়ার জন্য কিছু উপকরণ, এখানে ময়দা নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, চিনি, আটা আর অল্প খাওয়ার সোডা আর কালো জিরা। এইভাবে উপকরণ আমি সামনে গুছিয়ে নিয়েছি। ওদিকে তালের নোদের মধ্যে আমি যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সুজিটা ওর মধ্যে দিয়ে দেব। এখানে এক বাটি ময়দা নিয়েছি, এক বাটি চালের গুঁড়া, হাফ বাটি আটা আর পরিমাণ মতো চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন চিনি দেবেন। আর কালো জিরা আর অল্প একটু বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার দিলে খুব সুন্দর ফুলে। আর স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত উপকরণ আমি একসঙ্গে মিশিয়ে নেব। এটা হাত দিয়ে ফাটাতে হবে, হাত দিয়ে মাখালে খুব সুন্দর সফট আসবে। এখানে আমার একটু ময়দা কম হয়েছে, আমি এখানে ময়দা দিচ্ছি। তবে সবসময় ময়দা পরিমাণটা বেশি দেবেন, ময়দা যত দেবেন বড়াটা সুন্দর হবে। এইভাবে ফাটাতে হবে। বেশ কিছুক্ষণ ধরে আমি এটা ফাটিয়ে নিয়েছিলাম। ভালো করে বেটারটা ফাটিয়ে নিতে হবে, দশ পনেরো মিনিট ধরে ফাটাতে হবে। এখানে কড়া বসেছি, গরম গরম হয়ে এসছে। আমি একে একে তালের বড়া ভেজে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবার, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা বড়াটা কত বড় বড় হয়ে গেছে ফুলে, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। তালের বড়াগুলো কত বড় বড় হয়ে গেছে। এখানে আমার ভাজা হয়ে গেছে, আমি তেলে থেকে তালের বড়া তুলে নেব। আমার এই রেসিপি আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা আমি একই রকমভাবে সমস্ত তালে বড়া ভেজে নেব লাল লাল করে। দেখুন বন্ধুরা তালে বড়াটা কত সুন্দর ফুলে উঠেছে।
এইভাবে সমস্ত তালের বড়া ভেজে নিয়েছি। একটা দেখুন বন্ধু, পুরো রসগোল্লার মতো ফুলে উঠেছে। আমি ছোটো ছোটো করে দিয়েছি, কিন্তু এরকম বড় বড় হয়ে ফুলে উঠেছে। আমার এখানে এই তালের বড়া ভাজা হয়ে গেছে, আমি তেলে থেকে ছেঁকে তুলে নেব, একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। একই রকমভাবে আমি সমস্ত তালের বড়া ভেজে নিয়েছি। আমার রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর এইভাবে তালের বড়া বানিয়ে দেখুন, দু তিন দিন নরম থাকবে আর অসাধারণ খেতে হয় আর খুবই টেস্টি হয়। একবার হলেও এইভাবে তালের বড়া আপনারা বানিয়ে খেয়ে দেখুন, আর কেমন খেতে হয় আর কেমন নরম থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনার সামনে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা ভিতরটা কতটা জালি ভাব এসছে, জাল জাল ভাব, আর সত্যি নরম আর তুলতুলে হয়। আপনার সামনে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা পুরো ভিতরটা ফুলে পুরো জাল জাল ভাব। এই তালের বড়া রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর সত্যি এইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ দিয়ে তালের বড়া করে দেখুন, আর সত্যি দু তিন দিন অসাধারণ নরম হয়ে থাকে আর খেতেও খুব সুস্বাদু হয়। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে আপনার সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।